আসসালামু আলাইকুম, আমি ইমাম হোসেন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় জাপানের টুরিস্ট ভিসা সম্পর্কে। তো খুব বাজারে এখন চর্চা হচ্ছে যে জাপানের ভিসা নাকি পানির মতো সহজ করে দিয়েছে Japan এম্বাসি। তো এই বিষয়গুলো নিয়ে আমার কাছে আসেন। আমি বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি যে প্রচুর পরিমাণে মানুষ আমাকে কল করছেন এবং আমার কাছে চলে আসছেন, যেটি আমি স্টাডি করে দেখলাম যে আসলে সমস্যাটা কোথায় হচ্ছে, যে আসলে Japan এম্বাসিতে ভিসা দিচ্ছে খুব ইজিলি ভিসা পাচ্ছে, পাসপোর্ট ছবি নিয়ে চলে আসছেন, ভোটার আইডি কার্ড নিয়ে, যে ভাইয়া আমি ভিডিও দেখেছি, আমি কয়েকজনের সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে ভিসা নাকি খুব ইজি। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, দেখুন যে কে কি বলেছে সেটির দিকে মনোনিবেশ না দিয়ে ধরুন আপনি Japan এম্বাসির যে ওয়েবসাইট আছে সেখানে যান, সেখানে গিয়ে রিকোয়ারমেন্টস যে অপশনটা আছে সেখানে দেখুন যে কি কি ট্যুরিস্ট ভিসার জন্য কি কি লাগবে, বিজনেস ভিসার জন্য সমস্ত ইনফরমেশন কিন্তু তারা সেখানে দিয়ে রেখেছে। আপনাকে কেউ একজন বলেছে যে এটা খুব ইজি বা সহজ, পানির মতো সহজ, সেটা আসলে আপনার শোনা দরকার নেই। তো Japan এ ভিসা করতে গেলে আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। সর্বপ্রথম আপনি অবশ্যই 3 বছর, আপনি পরপর 3 বছর বাংলাদেশ সরকারকে ট্যাক্স প্রদান করেছেন, এটি আয়কর প্রদান করেছেন, এই সার্টিফিকেটটা আপনাকে দিতে হবে। অর্থাৎ সার্টিফিকেট সহ আপনাকে যে সরকারকে কত টাকা দিয়েছেন সে টাকার যে রিসিট সেটি সহ আপনাকে দিতে হবে। তো এটা যদি আপনার না থাকে তাহলে বুঝতে হবে যে আপনি আসলে আবেদন করার যোগ্য না। এবং সেখানে মোটামুটি বেশ কিছু দেশ আপনার ভ্রমণ থাকতে হবে, যে পূর্বে আপনি এই এই দেশগুলো ভ্রমণ করেছেন, এরকম কয়েকটি দেশে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। ভ্রমণ অভিজ্ঞতা ছাড়া আপনি যে ভিসাটি পাবেন এটা আসলে একেবারে সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। যদি কেউ আপনাদেরকে বলে থাকে যে হ্যাঁ আপনি সাদা পাসপোর্টে Japan এ ভিসা পেয়ে যাবেন, কোনো কিছুই লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি লাগবে না, ট্রেড লাইসেন্স লাগবে না, চাকরি করেন এনওসি লাগবে না, এটা বুঝতে হবে যে আপনার সাথে তিনি প্রতারণা করছেন। এটা আপনাকে সচেতন হতে হবে। দেখুন, আমরা যে প্রতি মাসে যে কয়েকটা, যে প্রায় 40 থেকে 50টা ফাইল যে প্রসেস করি, সেগুলো কিন্তু বেছে বেছে করি, বেছে বেছে করি। প্রচুর পরিমাণে ফাইল আসেন কিন্তু সবগুলো করি না। যাদের রিটার্ন দেওয়া আছে, ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি আছে, এগুলোই শুধু আমরা অ্যাকসেপ্ট করি। তো যারা আমাদের মাধ্যমে কাজটা করাতে চান বা বিভিন্ন ফেসবুক, ইউটিউবে বিজ্ঞাপন দেখছেন, এখন প্রচুর পরিমাণে যে ইচ্ছা সেই কিন্তু ভিডিও করতে পারে, এটার জন্য কোনো ধরনের রেস্ট্রিকশন নাই যে ভিডিও দিতে পারবেন না। তো সেখানে আপনাকে বুঝতে হবে যে আপনি যে ভিডিওটা শুনছেন বা যিনি এটা দিচ্ছেন যেটা আসলে কতটা অথেন্টিক বা এটার মধ্যে কতটা যুক্তিসঙ্গত আছে। একজন আপনাকে বলেছে, ধরুন আমি বলেছি আপনাকে একটা ভুল তথ্য প্রদান করেছে, সেটা আপনি এম্বাসির ওয়েবসাইটে যান, এম্বাসির ওয়েবসাইটে গিয়ে সেখানে আপনি যাচাই বাছাই করে দেখুন যে এটা আসলে সঠিক কিনা। ধরুন আপনাকে ট্রেড লাইসেন্স দিতে হবে, ব্যবসা করেন না চাকরি করেন, এই সমস্ত ইনফরমেশনগুলো দিয়েই তারপরে ভিসার জন্য আবেদন করতে হবে। এখন কেউ একজন বলেছে আপনি হুমড়ি খেয়ে পড়লেন, এটা আসলে ঠিক না। সচেতনতা অবলম্বন করবেন। যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকে, ট্রাভেল হিস্ট্রি থাকে এবং 3 বছরের ট্যাক্স থাকে, তবেই আপনি আবেদন করতে পারবেন। তাছাড়া যদি কেউ আপনাকে এই ধরনের ইনফরমেশন দিয়ে থাকে তাহলে বুঝতে হবে তিনি আপনার সাথে প্রতারণা করছেন এবং সম্পূর্ণ এইটা পরিহার করতে হবে। এবং যারা মনে করছেন যে না আমাদের সাথে বিভিন্ন গ্রুপ ট্যুরে জয়েন করবেন, আমাদের তুরস্ক আজারবাইজান গ্রুপ আছে, মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর আছে, মালদ্বীপ, শ্রীলঙ্কা আছে, ফিলিপিন্স আছে, চায়না, হংকং আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।